নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন বিশেষ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন, Institute of Banking Personnel Selection থেকে দু হাজার পঁচিশের বিজ্ঞপ্তি অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে, যেটি একই আগস্ট থেকে আবেদন শুরু হয়েছে একুশে আগস্ট পর্যন্ত। এটা আইবিপিএসের পনেরোতম নিয়োগ, দু হাজার পঁচিশে সম্পূর্ণ বিবরণ পরীক্ষা করতে হবে। তো এবারে আমরা যে গুরুত্বপূর্ণ তারিখগুলো জানবো সেটা হচ্ছে অনলাইন আবেদন শুরুর তারিখ একই আগস্ট দু হাজার পঁচিশ, অনলাইন আবেদন শেষ তারিখ একুশে আগস্ট দু হাজার পঁচিশ ও পরীক্ষার ফি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে একুশে আগস্ট। পরীক্ষার তারিখ পরে এখনও নির্দিষ্ট করে দেয়নি এখানে। তো কত টাকা পেমেন্ট করে আপনাদের এই ফর্ম ফিল আপটি করতে হচ্ছে? সাধারণদের জন্য আটশো পঞ্চাশ টাকা, এসসি এসটিদের জন্য একশো পঁচাত্তর টাকা আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটের জন্য একশো পঁচাত্তর টাকা। পেমেন্ট মোড, আপনি নিম্নলিখিত পদ্ধতিগুলি ব্যবহার করে পেমেন্ট করতে পারবেন, যেমন debit card, credit card, internet banking ও আইএমপিএস ও ক্যাশ কার্ড ও মোবাইল ওয়ালেট। এবারে আমরা দেখে নেব যে বয়স সীমা। বয়স সীমা হচ্ছে কুড়ি বছর থেকে আঠাশ বছর পর্যন্ত। মোট পোস্ট হচ্ছে দশ হাজার দুশো সাতাত্তরটি পোস্ট। দেখতে পাচ্ছেন অনেকগুলো পোস্ট আছে এই চাকরিটির ক্ষেত্রে। তো কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আপনার লাগছে এই পোস্টটি অ্যাপ্লাই করার জন্য? ভারতের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো ধারায় স্নাতক ডিগ্রি ধারী প্রার্থীরা এই নিয়োগের জন্য আবেদনের যোগ্য। মানে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, সে অনার্স পাস যে কোনো কোর্সে হোক না কেন, তারা এইটা আবেদন করার যোগ্য। এছাড়াও কম্পিউটারের সাক্ষরতা, মানে কম্পিউটার সিস্টেম পরিচালনা এবং কাজের জ্ঞান বাধ্যতামূলক। মানে কম্পিউটার চালানোর জ্ঞান থাকলেই অবশ্যই আপনি এটা আবেদন করতে পারে। প্রার্থীদের কম্পিউটার পরিচালনার ভাষায় সার্টিফিকেট, ডিপ্লোমা বা ডিগ্রি থাকতে হবে, বা হাই স্কুল বা কলেজ, ইনস্টিটিউট, কম্পিউটার, তথ্য প্রযুক্তি বিষয়গুলির মধ্যে একটি হিসাবে অধ্যয়ন করতে হবে। তো আপনারা যদি ইচ্ছুক এই চাকরিটি অ্যাপ্লাই করবেন তো সেটা করতে পারেন। এটা অনলাইনে দুবার পরীক্ষা হবে, একটা প্রিলি পরীক্ষা, একটা মেন পরীক্ষা এবং ইন্টারভিউ, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশান। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক করবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।